নির্বাচন যায় আর আসে, ওরাও ঘুরে যায়, দেয় কাঁড়ি কাঁড়ি প্রতিশ্রুতি, কিন্তু কেউ রাখে না। বসিরহাটের সীমান্ত এলাকায় প্রার্থী বাড়ি বাড়ি ভোট চাইতে গেলেই ক্ষোভে উগরে পড়েন সাধারণ বাসিন্দারা।
পাড়ায় দেখতে তো পাচ্ছেন সব জায়গায় একটা দুটো করে সব ঘর পায়, আমাদের পাড়ায় এতই বড় লোক কেউ ঘর পায় না। আপনি বলুন, দেখুন পাড়া এরা এসেছেন দেখি জানেন জল, আমাদের কোনো জলের কোনো ব্যবস্থা নেই।
জলটাও দেখছি, জলটা একটু সময় লাগবে। জল এখানে কোথায় দেন আপনারা?
মানে আমিও থাকি বাইরে,
কি ইছামতির জল দেন না মাটির নিচের জল দেন? আমাদের এই ডিপির জল, এই
আমি থাকি বাইরে, আমি থাকি ব্যাঙ্গালোর, কিন্তু আমি যখন এলি তখন তো আমাদের সেই পরিবেশে মানাতে হয় না।
ঠিক আছে, আমরা করছি, পরিবর্তন হোক, হবে, সব ধীরে হবে।
পরিবর্তন হওয়া আমার সবাই যেতে ভোট দেবে না, এই পার্টি আমাদের এই পরিবর্তন করেছে, আমরা ভোট দেবো, কিন্তু পরিবর্তন যদি না হয় তো কেউ ভোট দেবে?
আমাকে আমার
আবার অন্যদিকে প্রার্থীদের অভিযোগ, ভোট দেওয়াই দুষ্কর এখানকার মানুষদের জন্য। এমন প্রচুর অভিযোগ আসে, কিন্তু সে অভিযোগের সুরাহা মেলা দুষ্কর। ওরা ভয় দেখাচ্ছে, মানুষ সেই ভয়ে ভোট দিতে পারছেন না, অভিযোগ করেন bjp প্রার্থী সায়ন্তন বোস।
এখানে মেন সমস্যা হচ্ছে আমরা কীভাবে ভোট দেবো সেটাই সমস্যা, কারণ কেন্দ্র বাহিনী না হলে এখানে ভোট দেওয়া যাবে না।
কিন্তু ওই একটাই কথা, মানে আমাদের ভোটের সময় একটু সমস্যা হয়, আমরা ঠিকঠাক লাইনে দাঁড়াতে পারি না, নিজের ভোট নিজে দিতে পারি না।
এর আগে আমি এত জায়গায় গেছি বলিনি, বাদুড়িয়াতেও মানুষ বলেছে পুকুরের এই অবস্থা, রাস্তার এই অবস্থা। আপনাদের এখানে আমি বলছি, বলে এই ভয়ঙ্কর রাস্তাটা সারাই করার ব্যবস্থা করুন।
তাহলে আপদ বিপদ যদি হয় রাস্তায় একবার থেকে দুবার কেউ আসতে পারবে না, যাদের হার্টের প্রবলেম তাদের খুব প্রবলেম।
আর এই বাচ্চা টাচ্চা নিয়ে ঘর সংসার করছে, রাস্তাটা ঠিক না করলে কি করে হবে?
একই অভিযোগ বসিরহাটের কংগ্রেস প্রার্থী কাজী আব্দুর রহিমের।
গত পঞ্চায়েতের যে ভয়াবহ সন্ত্রাসী যে চেহারা, মানুষের ভোট প্রয়োগ করার অধিকার কেড়ে নেওয়া, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার অধিকার কেড়ে নেওয়া, নির্বাচনের পরে যখন গণনা কেন্দ্রে গিয়ে জেতার পরে সার্টিফিকেটটুকু না নেওয়ার যে একটা নিতে না পারার যে একটা ভয়াবহ অভিজ্ঞতা, এটা জনমানুষের ভীষণভাবে ভীষণভাবে এটার একটা প্রভাব পড়েছে।
এ বিষয়ে জিজ্ঞাসা করা হলে তৃণমূল কংগ্রেসের প্রার্থী নুসরাত জাহান জানিয়েছেন, কংগ্রেস ও বিজেপিকে সাধারণ মানুষ ভয় পায়। চুপ, ওরা জানলে মুশকিল, এসব প্রশ্ন করবেন না প্লিজ। সাধারণের কাছে সীমান্ত এলাকার সমস্যা নিয়ে প্রশ্ন করতে গেলে করুণ মুখে বলেন, আমরা ভোট দিতেও পারি না, আর কিছু বলতে গেলে যেটুকু করে খাই তা হারাবো। কিন্তু এই ওরা কারা তা নিয়ে কেউ মুখ খোলেনি। ভয়ের বাতাবরণ না সুস্থ পরিবেশ। আগামী 19শে মে সপ্তম দফায় ভোট বসিরহাটে। নির্বাচনে যেই জিতুক, শুধুই তাঁদের থেকে দৈনন্দিন জীবনের প্রত্যাশা পূরণের আশ্বাস চান এলাকাবাসীরা। ক্যামেরাম্যান শীর্ষেন্দু রায় চ্যাটার্জির সঙ্গে মনীষা মণ্ডলের রিপোর্ট, ANM news, Basirhat.
সেই যে চেনা মায়ের স্নেহ, যত্ন চেনা চেনা, ভালোবাসার চেনা শব্দে বিশ্বাস চেনা চেনা, খাঁটি সেই চেনা স্বাদ, খুশি চেনা চেনা, প্রতি স্বাদে পুষ্টির ছোঁয়া, নাম দিয়ে যায় চেনা, নতুন রূপে ভাগীরথী, আজও গুণ দিয়ে যায় চেনা।
কংক্রিটের এই জঙ্গলে ফিরে আসুক সবুজ ঝড়, বন্ধ করে প্লাস্টিক, পরিবেশ হোক পরিষ্কার। গুটখা বা সিগারেট নিষিদ্ধ মারণ সেন্সেশন, রূপশ্রীতেও পাশে আছে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন।
হ্যালো, আমি ইলেকট্রনিক ভোটিং মেশিন। সবাই আমাকে ইভিএম বলেই জানে। আর আমি ভিভিপ্যাট। ভোট দেওয়ার পর যে চিরকুটটি আপনি দেখে থাকেন সেটি আমি তৈরি করি আর তার সংরক্ষণও করে থাকি। বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক প্রক্রিয়াকে আমরাই সুরক্ষিত, অবাধ ও স্বচ্ছ রেখেছি। কোনোভাবেই অবৈধ উপায়ে প্রভাবিত করা, আমাকে পাল্টানো বা অকেজো করা যায় না। ভোট গ্রহণ কেন্দ্রে যাওয়ার আগে ধাপে ধাপে র্যান্ডমাইজেশন প্রক্রিয়ার মাধ্যমে আমাকে নির্বাচিত করা হয়। ফলে আগে থেকে এটা জানার কোনো উপায় নেই কোন ভোট গ্রহণ কেন্দ্রের জন্য আমি নির্বাচিত। প্রস্তুতির প্রতিটি ধাপেই মহড়া ভোট করে দেখে নেওয়া হয় আমি ঠিকঠাক কাজ করছি কিনা। এই কারণেই আমি আপনাদের সবার বিশ্বাস অর্জন করতে পেরেছি।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।